এ ভাই সামনে একটা এনিমি, বাচ্চারা যদি ডাউন করতে পারি, আরে বাচ্চা অলরেডি ডাউন ভাই, মেরে ওর টিমে আসতে পারে ভাই। অলরেডি গাইস দেখতে পাচ্ছি একদম সব কিছু yellow কালারে নিয়ে নিয়েছি, গ্লোবাল হইতে সব কিছু আমি yellow কালার নিয়েছি।
ওকে।
আর ওই জায়গায় সেভেন থেকে লুট নিয়েছি, এগুলো মূলত সেভেন থেকে লুট নিয়েছে।
ठीक है।
আরে সামনে এনিমি ভাই, ভাই এগিয়ে মারতে পারি অলরেডি গাইস আমার দশটা কিলো হয়ে যাবে।
ठीक है।
আর চাচ্ছি যে দশটা কিলো ম্যাচটাকে Booyah করবো। বাচ্চারা গন্ডা রয়েছে আমরা ভাই, কি আর বলবো, লাগতে লাগাতেই পারতেছি না। ওকে ও গাইস অফ লেভেল অলরেডি দশটা কিলো হয়ে গেছে। Hi guys, welcome back to my another new video. তো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমিও প্রভুর কৃপা অনেকটা ভালো আছি। দেখতে পাচ্ছি গাইস এই যে আমরা গ্লোবালটা দেখতে পাচ্ছি, এটা মূলত সেভেন, যেটা মনে করছি মূলত ফ্রিতে পাইছি।
ठीक है।
আর আমি আমার ফুল ড্রেসআপটা নিয়ে নিয়েছি yellow কালারের, আর গ্লোবাল প্লাস ওই সেভেন থেকে যে লুট পাবো, মানে চার জায়গা থেকে এক জায়গায় যে লুটটা পাবো ওইটা নিয়ে করতে যাচ্ছে একটা solo versus duo game play. তো গাইস বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটা শুরু করি। ফাইনালি গাইস আমি বলতেছি, আর তোমরা তো বেশি জানো যে চার জায়গায় মূলত ওটা যে অলরেডি মনে হয় পিকের ওখানে একটা আছে, আর বিমান শক্তি প্লাস দুই জায়গা পড়েছে।
ওকে।
অ্যান্ড এনিমি ভাই এখানে কি ভাই মনে হয় না ওখানে যেতে বলবো, আমার মিস্টেক হয়ে গেল। অ্যান্ড এনিমি ভাই এনিমি কতগুলো নামছে এখানে, কি আর বলবো, মনে করছি ওইখানে ছয় থেকে সাতটা ডো নামে গেছে অলরেডি। ভাই ওই জায়গায় থাকা যাবে না, ভাগো ভাই, অন্য জায়গায় কোথায় আছে এটা? আরে ভাই অনেকটা দূরে আমার। আচ্ছা কাজ যেহেতু মনে করছে দুই মিনিট পর পর দিচ্ছে, ওটা আমার সামনে আছে। অ্যান্ড ওই জায়গায় আমার লুটটা করতে হবে ভাই, কি আর করার, অত দূরে তো যাওয়া যাবে না।
अरे समझ गए भाई।
আরে ভাই সামনে একটা এনিমি, কি আর বলবো, দেখতে পাচ্ছি গাছ ওই পাশে একটা এনিমি। অ্যান্ড আমি এখানে আসছি, মনে করছি সেভেনের এখানে আছি, যেহেতু পোর্টাল দিয়ে উপরে উঠবো আমি। অ্যান্ড কি আর করার গাইছে, মনে করো যে এমনি আমার লুটপাট করতে পারতেছি না, মানে অন্য লুট দিয়ে চ্যালেঞ্জ না, বাট মূলত এইখানকার লুটটা নিয়ে আমি মূলত ওই গেম প্লেটা করবো।
ठीक है।
অ্যান্ড কি আর করার গাইছে, অলরেডি মনে করো যে অলরেডি হয়ে গেছে এখানে। ভাই ভাই ওই জায়গায় সামনে নিয়ে এসে একটা গ্লু লাগাই দিই। অ্যান্ড ভাই চলো ভাই ভিতরে যাই, লুটপাট মনে করো যে এখানে তো তোমরা বেসিক জানোই যে মূলত মনে এক মিনিটের মতো মনে করো যে লুটপাট মনে করো যে ইয়ে করার পরে মনে করো যে দুইশো দুই হাজার গোল্ড আর কি হবে, মানে গোল্ড পা যে কোনো টাইপের। অ্যান্ড এই যে গোল্ড অলরেডি গাছ হয়ে গেছে। অ্যান্ড এটা দিয়ে লুটপাট করবো, মনে হচ্ছে এখান থেকে আমি যে কোনো দুই টাকা নিবো। অ্যান্ড আমি চাচ্ছি যে মনে করো যে এক্সএমএট আর এক্সএমএট তো না, মনে হয় টু শুট আর প্লাস মনে করো যে groza যদি নিয়ে নিই আমার শর্ট রেঞ্জে লং রেঞ্জের দুইটারে হয়ে যাবে। অ্যান্ড এমপি ফোর্টি আপাতত নিচ্ছি না, অ্যান্ড এই দুটাই নিচ্ছি আপাতত।
ठीक है।
অ্যান্ড এইগুলো দিয়ে মনে করো যে আজকে চাচ্ছি যে ম্যাচটাকে Booyah করার ট্রাই। ফাইনাল গাছ না বলতেছে ফ্যাক্টরিতে, এটা কথা বারবার বলতেছে, মানে আমার ল্যান্ডিং যেহেতু আবার নতুন করে ল্যান্ডিং করতেছে আর লুটপাট নিয়ে নামতেছে এবার।
ওকে।
অ্যান্ড ভাই ওই জায়গায় এনিমি আছে ভাই, থামো থামো। আচ্ছা কাজ যেহেতু আমার ফোর স্কোপের প্রয়োজন আছে, এই জায়গায় লুটপাট দেখলাম মনে করো যে টোকেনটা যদি নিয়ে নিই, দুশো টোকেন হলে আমার লুটটা কি ইয়ে হয়ে যাবে। অ্যান্ড ফোর স্কোপটা হয়ে যাবে। এনিমি কি আছে সামনে আমার? আরে ওই পাশে একটা এনিমি, থামো থামো গাইস, ও হয়তো বা একদম মেশিনের কাছে যাচ্ছে। থামো বেচারা যে মেশিনের কাছে বসে আমি ওর মানে হেডটা দেবো এরকম টাইপের একটা। ভাই অলরেডি গাইস ডাউন হয়ে গেছে ভাই, এই জায়গায় মারে ক্লিয়ার করে দেবো, বলা টিমমেট উপরে ভাই, উপরে টিমমেট মারিস না ভাই, অলরেডি ও ক্লিয়ার করে দেওয়া, বলা যায় না ওর টিমমেট আসতে পারে। অ্যান্ড এই যে অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। অ্যান্ড এই জায়গায় মেডিকেটটা লাগাই ভাই, এই জায়গায় এনিমিটা তো এখনো আছে, কোথায় যে এনিমিটা ভাই, ও আবার গুলো ভাঙতেছে। থামো থামো বেচারা ভাই, নে ভাই ওপি লেভেলের ঠুয়া অলরেডি একদম শুনিয়ে চলো।
বাচ্চারা সোনিয়া নিয়ে এসছে, ডিমিটি নিয়ে আসেনি, এটা কথা মনে করছে কেমন জানি না, মনে করছে হয়তো ওর কাছে ডিমিটি ছিল না। আশা করি ওইটা আমি এক জায়গা থেকে আমার যে ফোর স্কোপ নিয়ে নিই আর একটা ফ্রি রিভাইভ নিয়ে নিছি। আর এই জায়গা থেকে মনে করছে আমার মেডিকেটটা লাগানি, ভাই একটু হলেও মেরে যাচ্ছিলো। আশা করি সামনে যাওয়া যাক, এনিমি, আরে এনিমি ভাই, হ্যাঁ ভাই ভাই কি একটা অবস্থা ভাই। ওই এমন করেছিল মানে করছে আমাকে একটুর জন্য মারতে পার, মানে করছে আমার মরিনি যদি। অ্যান্ড ভাই এনিমিটা কি কোথায় গেল ভাই, আমাকে মারতেছে না, থামো থামো, মিস্টেক কাহিনী আছে। আরে বাচ্চারা ওর টিমমেটকে রিভাইভ দিতে গেছে, থামো বাচ্চারা ভাই, লাগো ভাই, লাগতেছে না কেন ভাই, বুঝি না, টুসুটা ড্যামেজ দিচ্ছে। আর ভাই কোথায় যে মারতেছে আমি কিছুই বুঝি না। থামো বাচ্চারা, ও তো অনেকটাই ড্যামেজ আছে ভাই, মারি যদি বাচ্চারা ডাউন ভাই, অলরেডি হয়তো বা টিমমেটকে রিভাইভ দিয়ে দিচ্ছে, কি আর করার গাইস, অলরেডি মেরে দিচ্ছে। আর এই জায়গাতে দেখতে পাচ্ছি আমার তিনটা কিল হয়ে গেছে। আচ্ছা গাইস পিছনে ওই দিক দেওয়া যাক, এনিমি কি আদৌ থাকবে ওইদিকে? আরে নিচে একটা এনিমি মনে হচ্ছে, এনিমি তো ভাই, থামো বাচ্চারা ডাউন ভাই, উপরে আরেকটা আছে, ওটা কি ওর টিমমেট হবে? না না না, অলরেডি যেহেতু ডাউন আছে দুইটাই, অলরেডি ওর টিমমেট হবে না ওটা ভাই। অলরেডি তো ওই যে একদম ওই জায়গায় কাভারে চলে গেলো ভাই, মারতেও তো পারবো না ভাই। বেচাটা কি মরবে নাকি না ওর টিমমেট আছে এখানে আশেপাশে? বেচারা মর দে ঘন্টার চামড়া, অলরেডি গাছ মরে গেছে ও। আচ্ছা গাছ এটা যে ফাটা এনিমি, আরে ভাই দুই পাশে দুইটা ভাই, আমার মাথার উপরে এনিমি দেখাচ্ছে, বাট এনিমিগুলো কোথায়? এখানে তিনটা এনিমি আছে, থামো, এনিমি তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল এনিমিটা? এই ভাই আমার মাথার উপরে এনিমি, বাট আরে ভাই ওইখানে উপরে হয়তো বা লুটপাট করতেছে, বা হয়তো ওর টিমে রিভাইভ দিয়ে দিচ্ছে। দুজনকার যেহেতু আমি মনে দুজনকে ডাউন করছি, যেহেতু ওর টিমের দুজনকারে বেঁচে ছিল ভাই, ওই জায়গায় গুলো লাগাইছে, হয়তো বা ওইখানে আছে ও। আর এই জায়গায় ভাই হোল্ড করি, এনিমিটা যতক্ষণ না পর্যন্ত নিচে নামতেছে আমি ওকে মারবোই ভাই। তখন থেকে এখানে আছে, উপর থেকে নিচে একটা গুলো ফেলছে, বাট এনিমিটা ওইখানে আছে, বুঝতে পারলাম আমি এখানে আছে ভাই। নিচে এনিমি নামছে ভাই, ওকে মারতে বাচ্চারা মর ভাই, তোর জন্য আমি কতক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, ওই বেচাটার জন্য আমি মনে করি এখানে মনে করি পাঁচ মিনিটের মধ্যে হোল্ড করছিলাম যে ওকে আমি মারবো তারপর এখান থেকে যাবো ভাই। তখন থেকে এখানে আছি, আর ওই পাশে একটা এনিমি আছে, অ্যান্ড মাথা বরাবর যদি দিতে পারি ভাই, ওই জায়গায় ডোটা আছে, থামো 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 ওয়েট, এই জায়গায় যদি মাথাটা বের করে বুঝতে পারেন যে আমি পাশ দিয়ে মারতেছে বাচ্চারা, ভাই মাথা বরাবর এরম করে মারতে হবে আমাকে। ও গাইজ অলরেডি ঠোয়াটা ভাই, ওই জায়গায় ওর টিমমেট আছে, বলা যায় না রিভাইভ থেকে দিয়ে দিবে নাকি ভাই, আমার তো চিন্তা হচ্ছে ভাই। বাচ্চারা ভাই অলরেডি গুলো লাগাইছে, কি আর করার গাইস ভাই, কি আর করার নাই, অলরেডি ও মনে করছে টিমমেটকে রিভাইভ দিয়ে দিবে। ও ভাই অলরেডি কিলটা পেয়ে গেছি আমি, থামো থামো, এই ভাই নিচে এনিমি আছে আমার মনে হচ্ছে, এই জায়গায় বেশিক্ষণ হোল্ড করা উচিত হবে না আমার ভাই। নিচে ফাইট চলতেছে আমি বুঝতেই পারিনি, থামো থামো থামো, ওই জায়গায় ওই যে নতুন যে গানটা আসছে ওইটা থেকে একদম লাগা দিচ্ছে আগুন। অ্যান্ড ভাই এই জায়গায় বেচারা ও কমে আছে ভাই, ফাটতেছে না কেন? থামো থামো থামো, বাচ্চারা অলরেডি একদম টিমমেট শেষ ছিল। অ্যান্ড ভাই নিচে একটা এনিমি আছে, থামো থামো, ওই জায়গায় হোল্ড করি, এনিমিটা কি আদৌ? আরে বেচারা তো কাভারে চলে গেল ভাই, কি আর করে এই জায়গা থেকে নামতে হবে আমার ভাই। এই জায়গা থেকে আমার আটটা কিল হয়ে গেছে, আর ওই পাশে এনিমি আছে, আর মাত্র আছে আটটা এনিমি। অ্যান্ড এই জায়গায় মাত্র আরে একটা কমে গেল, সাতটা এনিমি আছে। অ্যান্ড এই জায়গায় যদি আমি দুই থেকে চারটা কিল বের করতে পারি আমার জন্য সব থেকে বেটার হবে ভাই। চলো ভাই ওই জায়গায় সামনেই ফাইট চলতেছে আরে ভাই পাঁচটা থেকে দুইটা কমে গেল। অ্যান্ড ওই জায়গায় ভাই গ্রেনেড মারি, এনিমিটা কি উপরে থাকবে নাকি ভাই? চাড়া ভাই থামা, একটাকে যে ডাউন করতে পারি। ওরা কি ডোটা আছে নাকি? ওরা ডোটা আছে গাইস। এই জায়গাতে আমাকে একদম সাবধানে খেলতে হবে, বলা যায় না একজনকে কোথায় আমি ডাউন করতে পারি তাহলে আমার জন্য সব থেকে বেটার হবে ভাই। সেই জন্য এনিমিগুলো খুঁজে পাচ্ছি না কোথায় যে এনিমি। আরে সামনে ভাই ওই জায়গায় দুইটাই হোল্ড করতেছে। আর ভাই বুঝি না ওরা যে আমাকে দেখলো নাকি। থামো থামো, ওই জায়গায় যে আমি এক আবার যেতে পারি। আরে মারতেছে ভাই, ভাই মারিস না রে ভাই। আচ্ছা এই জায়গায় মেডিকেটটা করি, মেডিকেটটা করি, এখান থেকে ভাগতে হবে ভাই, এই জায়গায় থাকা যাবে না, একদম মনে করি সেফ জায়গায় যেতে হবে। অ্যান্ড একজনকে যদি সামান্যতম ডাউন করতে পারি তাহলে আমার জন্য সব থেকে বেটার হবে, ম্যাচটা আমি বের করতে পারবো। অ্যান্ড এই জায়গাতে ট্রাই করতে হবে একদম, যেহেতু ওরা দুটোটা ভাই ডাউন বাচ্চা অলরেডি ক্লিয়ার করে দিই বলা যাবে টিমের দুই থেকে মনে করছি। দেখতে পাচ্ছেন নয়টা কিলো হয়েছে, আর যেহেতু একটা আছে তাহলে আমার অলরেডি কাছে দশটা কিলো হয়ে যাবে। থামো থামো থামো। অ্যান্ড দেখতে পাচ্ছি সবারই কিন্তু মনে হচ্ছে গ্লোবাল, ওরও সেম মানে হচ্ছে সেভেন যে গ্লোবালটা সবাই ইউজ করতেছে আপাতত, যেহেতু এটা আপডেটেড। অ্যান্ড ভাই থামো থামো, বেচারা ঘন্টার চামড়া ভাই। আর এই জায়গায় ভাই কি চলতেছে গানটা, ও ভাই ওপি লেভেলের কতগুলো হেড নামাইলাম অলরেডি গাইস আমার হয়ে গেছে বইয়া। তো গাইস এই ছিল আজকের মূলত ভিডিওটা। আর এটা মনে করছি আমি মূলত ড্রেস আপটা এমন করে বানাইছি যে মনে করছি সেভেন আপ যেহেতু মনে করছে brazil এর আর কি যাই মেনটেন করি, এটা আমি বলিনি আগে, হ্যাঁ। আর এই জায়গায় সেভেন গ্লোবাল প্লাস ওইটাকে আমি যে লুট পাইছি ওইগুলাই দিয়ে মনে হয় ট্রাই করছিল যে একটা ম্যাচটাকে Booyah করার, তো অলরেডি গেছে আমার Booyah হয়ে গেছে। তো গাইস এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। তো এই পর্যন্ত তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। তো চলে গেলাম আজকের মনে, টাটা, বাই বাই।